নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি। দেখুন, এই হাতটা রিয়েল হাত, জাতক আমাকে পেমেন্ট করেছেন। উনি ঘরে বসেই নিজের হাতের উপরে ভিডিও নিচ্ছেন। যদি কেউ মনে করেন যে এরকম ভিডিও নেবেন, তাহলে তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা সরাসরি ফোন করবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। আর এই যে জাতকের হাতটা বিচার করব, এখানে ওনার কোনো প্রশ্ন নেই, ওনার জীবনে কি ভালো মন্দ কি আছে এগুলোই ওনার প্রশ্ন। তাই আমরা সেই প্রশ্নের উত্তর নিয়ে ভিডিওটা করব। দেখুন, একটা হাত বিচার করার সময় সর্বদা যেটা বিচার করা উচিত, যেটা সবার করা উচিত, হাতের গঠন প্রকৃতি প্রথমে দেখা উচিত। যদি হাতের গঠন ঠিক না থাকে তাহলে হাতে যত ভালোই যে রেখাই থাকুক তার শুভ ফল আপনারা পাবেন না। অনেকে বলে যে আমার হাতে তো এই রেখাটা আছে, এই রেখাটা হলো না, বা এই রেখাটার জন্য এই হচ্ছে না। দেখুন, পুরো ভিডিওটা যদি দেখে কেউ তাহলে এই প্রশ্নের উত্তর সে পেয়ে যাবে। চলুন আমরা আলোচনা করব হাতের গঠন জাতকের কেমন। অত্যন্ত সুন্দর হাতের গঠন দেখতে পাচ্ছি। এই ধরনের যে যারা রেশিও থাকে, হাতের যে রেশিও, হাতের এই দিকে যে গঠন, মানে এই দিকে যে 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 পরিমাণ, যে হাতের যে চওড়া ভাবটা এবং আঙুলের ধরনগুলো কিন্তু অত্যন্ত সুন্দর আছে। দেখুন, এই আঙুলটি ছোট, এই আঙুলটি বড় তুলনামূলকভাবে, বা এই আঙুলটি কতটা বড়, এই আঙুলটি বা কতটা বড়, এগুলো কিন্তু ডিপেন্ড করে তার হাতের গঠনকে। শুক্র পর্বত কেমন আছে বা বৃদ্ধা আঙুলটি কেমন আছে, এগুলো কিন্তু ডিপেন্ড করে কেমন আছে। এবং এখান থেকে এই যে স্থানটা কতটা বড় জায়গা অবস্থান করছে। অনেকের বৃদ্ধাঙ্গুল তো এখান থেকে বেরিয়ে আসে, ঠিক আছে, এরকমভাবে আঙুলটা বেরিয়ে আসে, মানে এখানে জায়গাটা খুবই কম থাকে। তাহলে এইগুলো গঠনের মধ্যে পড়ে। সেই গঠনগুলো হলে কি হয়, হাতটা একটা যত এখানে জায়গা বাড়বে তত তার ধার্মিক ব্যাপারটা বাড়বে, মানে ধর্মকর্মের প্রতি তার আস্থা ভরসা বাড়ে। ধার্মিক মানুষের বৃহস্পতি জায়গাটা বেশি থাকে। অনেকে দেখা যায় যে আঙুলটি ছোট, মানে বৃহস্পতি এবং এই যে ক্ষেত্রটা নিচ মঙ্গলের ক্ষেত্র খুব ছোট হয়ে যায়, মানে অলরেডি বৃহস্পতি তার জায়গাটা ছোট হয়ে যায়, মানে এরকমভাবে ভাগ হয়ে যায়, এতটুকু বৃহস্পতির জায়গা পায়। সেহেতু বৃহস্পতি ভালো না হলে তখন এগুলো ধর্মের প্রতি ভক্তি থাকে না, এরা খুব ধর্ম মানতে পছন্দ করে। এবার আমরা আলোচনা করব, দেখব হাতে আয়ুরেখা কেমন। এবার রেখা বিশ্লেষণের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন হাতে আয়ুরেখা যত সুন্দরভাবে এরকমভাবে যত দূর যাবে তত ভালো আয়ুরেখাকে নির্দেশ করে। এই জাতকের দেখতে পাচ্ছি আয়ুরেখা একদম ঠিকই আছে, এইভাবে নেমে এসেছে। জীবনে এখান থেকে কিছু রেখা, এগুলো স্ট্রাগলকে নির্দেশ করে। জীবনে স্ট্রাগল করতেই হবে, কিছু করার নেই, স্ট্রাগল থেকে উনি পালাতে পারবেন না। স্ট্রাগল যোগ অবশ্যই আছে। তবে ওনার কিছু বিদেশ যাত্রা বা বাইরে গিয়ে কর্মযোগ বা কাজ করার যোগটা নির্দেশ করে। অনেক সময় কর্মসূত্রে তাদেরকে বাইরে থেকে কিছু কাজ করতে হতে পারে, এই যোগকেও নির্দেশ করে। সেখানে সফলতা বা বড় সিটিতে গিয়ে তার ভাগ্য খুলবে, এটাই নির্দেশ করে। অনেক সময় দেখা যায় এরকমভাবে ছোট থাকে, সেক্ষেত্রে তাদের বাড়িতে থেকে কাজ করা যায়, কিন্তু যত দূরে থাকে তত তাদের বিদেশে গিয়ে বড় শহরে বা বড় এতে গিয়ে তাদের ভাগ্য খোলে।
এখন আমরা দেখব বৃহস্পতি পর্বত যথেষ্ট বড় এবং সুন্দর জায়গা নিয়ে অবস্থান করছে। তো বৃহস্পতি খুব বেশি মাংসালো নেই, তাই জাতক অবশ্যই ধার্মিক, তবে খুব যে অর্থ বৃহস্পতি থেকে পাচ্ছে এরকম নয়। পৈতৃক সম্পত্তি বিষয় যে অনেকটা হবে এরকমও কিন্তু নয়। হাতে যদি দেখা যায় এখান থেকে একটা আড়ি রেখা, অনেক হাতে আড়ি রেখা সম্পর্কে বলি, এটা অত্যন্ত একটা বাজে রেখা। যাদের হাতেই থাকে তারা কিন্তু প্রচণ্ড কাজের মধ্যে বাধা পড়ে। শনি যেন তাদের যেন ডিভাইড হয়ে যায়, শনিকে এরকমভাবে ভাগ করে দেওয়া হয়। শনি ডিভাইড হয়ে গেলে তার কর্মজীবনে প্রচুর প্রচুর প্রবলেম তৈরি হয়। সেখান থেকে আবার এরকম কিছু রেখা উঠে এরকমভাবে রম্বসের তৈরি করে, পার্মানেন্টলি তাদের প্রবলেম তৈরি হয়ে যায়, মানে সেটাকে ঠিক করা সত্যিই প্রায় কঠিন হয়ে দাঁড়ায়। এখন জাতকের রবি রেখা দেখতে পাচ্ছি, সুন্দরভাবে রবি রেখা নেমেছে এবং একাধিক রবি রেখা কিন্তু জাতকের হাতে আছে। তাই কর্মজীবনে ভালো কিছু হবে, তবে রবি রেখা অতটাও স্পষ্ট তৈরি হয়নি। স্পষ্ট রবি রেখা না তৈরি হলে একটা প্রবলেম। তবে রবির ক্ষেত্রে এরকম রকম যখন এরকম চিহ্ন থাকে তারা কিন্তু খুব যে কাজই করছে সেই কাজে কিন্তু ভালো মর্যাদা সম্পন্ন ব্যক্তি হয়ে ওঠে। মানে একজন হয় না, যে কাজই জাতক করবে সেটা কিন্তু একটা মর্যাদা সম্পন্ন ব্যক্তি হিসেবে চিহ্নিত করা হয়। এইখানে যদি দেখা যায় সন্তানের ক্ষেত্রে প্রথম কন্যা সন্তান, এই যে ওয়াই সাইন করা, এটাকে কন্যা সন্তানকে নির্দেশ করে। কন্যা সন্তান, তারপরেও যদি একটা যোগ আছে কিন্তু এখনও অস্পষ্ট, তাই জাতকের প্রথম কন্যা সন্তান হবে এবং সেটা কিন্তু ভালো, খারাপ নয়। কন্যা সন্তান প্রথম থাকবে, তো দ্বিতীয় সন্তান হতে একটু সময় লাগতে পারে, এটার জন্য স্ত্রীর হাতটা বিচার করতে হয়। তবু আমরা হাত দেখে যেটা পাই সেটাই আলোচনা করি। যখনই এখানে ওয়াইয়ের মতো সাইন করে সেক্ষেত্রে কন্যা সন্তানকে নির্দেশ করে। এখানে এটা এই কন্যা সন্তান দেখার ভাগ্য মানে দেখার জন্য অনেকগুলো জায়গা থেকে এগুলো দেখা যেতে পারে। তাছাড়া অনেকে ছবি পরিষ্কার পাঠায় না, যার জন্য এগুলো বলাও কঠিন হয়ে দাঁড়ায়। এই মধ্যে দেখা যায় বিবাহ রেখা একটাই আছে, জাতকের চরিত্র ভালো হবে, কোনো রকম চারিত্রিক কোনো বাজে দোষ দেখছি না। তাই অল্প বয়সে ইনফ্যাচুয়েশন কয়েকটা এলেও সেটা কিন্তু খুব একটা গ্রহণযোগ্য ছিল না। মঙ্গল পরিষ্কার আছে, খুব বেশি ঝামেলা প্রিয় বা হয় না অশান্তিপ্রিয় ব্যক্তি নন। মানে অনেকে থাকে যারা ঝামেলা করতে পছন্দ করে এবং ঝামেলা করে একটা সবসময় ঝঞ্ঝাটপূর্ণ জীবন কাটাতে পছন্দ করে। এই জাতক শান্তপ্রিয়, বিশেষ করে অনেক সময় কৃষ্ণ ভক্ত হলে দেখবেন ঝামেলা থেকে অনেকেই দূরে থাকে। অনেকেই জানে না, অনেকেই অনেক ঠাকুর ভক্ত হয়। এখন দেখুন, ঠাকুর ভক্তি অবশ্যই ভালো দিক, কিন্তু কোন ঠাকুরের প্রতি আপনি ভক্ত হবেন বা কোন ঠাকুরের প্রতি আরাধ্য হবেন এটা ডিপেন্ড করে আপনার মানসিকতা, ঠিক আছে? অনেকেই অনেক রকম হয়, তাই এই মানসিকতার উপরে বোঝা যায়, মানে যে যে থটটাকে পছন্দ করে তাকে তাকে ভালো লাগে। দেখবেন কেউ কেউ সুভাষচন্দ্র বোসকে পছন্দ করে, কেউ কেউ মহাত্মা গান্ধীকে পছন্দ করে। এখন দুটোই তো আমাদের মহাপুরুষ, দুটোই তো আমাদের দেশের স্বাধীনতার জন্য কাজ করেছেন। কে ভালো কে মন্দ এই বিষয়ে যাচ্ছি না আমরা। দুটো থট আলাদা আলাদা, দেখবেন দুটো থট আলাদা আলাদা, দুটো থটকেই মানার লোক আছে, ঠিক আছে? তাই দেখবেন অনেকে ঠাকুর দেবতা, কেউ বিভিন্ন ঠাকুরকে মানছেন। তাহলে এই মানার উপরে ডিপেন্ড করে যে তার মানসিকতা কোন দিকে যাচ্ছে।
অনেকেই জানেন না, এই বিষয়ে বিতর্ক তৈরি হয়, তাই যদি কারো বিতর্ক থাকে এই নাম্বারে ফোন করবেন। গরিব মানুষের জন্য সকাল 6টা থেকে 7টা এই সময় অবশ্যই আপনারা কথা বলতে পারবেন, অথবা যারা বিতর্ক করতে পছন্দ করেন তারা আমাকে এই সময় ফোন করতে পারেন। এই সময় ফোন করে আপনারা কথা বলতে পারেন। যারাই মনে করেন যে আমি ভুল বলছি বা আমার জায়গাটা ভুল নয়, মানে ভুল হচ্ছে, সেখানে তারা বিতর্কের জন্য আমাকে এই সময় ফোন করতে পারেন, বা গরিব মানুষরা এই সময় ফোন করে আমার সঙ্গে কথা বলতে পারেন। চলুন এইখান থেকে দেখব, এইটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল। অত্যন্ত ভালোই চিহ্ন, যাদের হাতে থাকবে তারা তো মানি অর্থাৎ টাকাকে আকর্ষিত করবে এবং টাকা ধন সম্পদকে আকর্ষিত করবে। মাইন্ড লাইন বা মস্তিষ্ক রেখা দেখে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, এটা ভালো, অত্যন্ত ভালো। কোনো রেখাকে যখন আমরা দুটো ফলাতে ভাগ হবে তাহলে কিন্তু তার সেই মাইন্ড রিডিং ক্ষমতা অনেক বেড়ে যায়, মানে মাইন্ড মানে মন তাদের কিন্তু অনেক বেশি কিন্তু সুন্দরভাবে কাজ করে। মানে মাইন্ড লাইন ভালো কাজ করে তার বুদ্ধিমত্তা বুদ্ধি বেড়ে যায়। ভাগ্যরেখা এখান থেকে লাক লাইন উঠে এইভাবে যাচ্ছে, দেখুন এইখানে এসে হালকা মুছে মুছে গেছে এই জায়গাটা, আবার উঠছে। এইভাবে যদি হয় তাহলে কর্মবদলি বা কাজে সেই পরিমাণ মুনাফা পাওয়া যায় না যে পরিমাণ চাইছে। আমরা একটা রেখাকে ভাববো, ধরো কোনো একটা জিনিস এইটা এইভাবে যেতে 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 যদি হালকা হয়ে এরকমভাবে যায় বা পরে আবার ডিপ হয়, তাহলে এই যে পিরিয়ড বা এই যে সময়টা, এইটা কিন্তু আপনার দুর্বলভাবে যাবে। কাজ থাকবে কিন্তু কাজের মধ্যে পয়সা থাকবে না। এই যে বয়সীমা চলছে আপনার, এই বয়সীমাটা কিন্তু এখনকে নির্দেশ করছে। তো এই সময় কিন্তু আপনার একটু হয় না, একটু কাজের মধ্যে ঢিলামও থাকবে। দেখতে পাচ্ছি এই যোগগুলো কিন্তু রাজযোগের সাথে তুলনা করা হয়। মিডিলে যদি কারোর মানে এরকম এটা থাকে, এটাকে রাজযোগের সঙ্গে তুলনা করা হয়। অনেকেই জানেন না যে এরকম যোগ অনেকের হাতে কিন্তু থাকে, এগুলো কিন্তু অত্যন্ত শুভ যোগ হিসেবে ধরা হয়। দেখুন এখান থেকে যে রেখাগুলো বেরোয় এগুলোকে রাহু রেখায় আমরা চিহ্নিত করি, কিন্তু সেই রেখাকে যখন এরকমভাবে বক্সের তৈরি হয়ে যায় তখন আচমকা তার প্রাপ্তি কিন্তু হয়ে যায়, এবং এই রেখা থেকে যখন রেখা উঠে যায় তখন তাকে ভাগ্য সুযোগ দেয় আরেকবার। তবে হাতে এই জাতকের হাতে একটা জিনিস খুব বাজে হয়ে লক্ষ্য করুন, এই যে গোলাপি হয়ে গেছে, দেখুন সাদা হয়ে গেছে, এগুলো করা নয়, তবে ব্লাড কিন্তু গাঢ় হয়ে গেলে বা লো প্রেশার যাদের থাকে তাদের কিন্তু এরকম দেখা যায়। মানে হয় না যে হয় কোলেস্ট্রল বেড়ে যায়, বডির কোলেস্ট্রল লেভেল বেড়ে যায়, মানে আমাদের ভিতরে যে ঘনত্ব আছে, রক্ত আছে, সেরকম ঘন হয়ে যায়, তখন কিন্তু জায়গায় জায়গায় মানে পুরো হাতটা যেতে পারে না। অথবা যদি লো প্রেশার হয় সেক্ষেত্রেও এরকম দেখা যায়, দুটো ক্ষেত্রেই। তবে এই জাতকের প্রেশার লো বলে মনে হচ্ছে না, কোলেস্ট্রলটাই কিন্তু হাই, মানে আগামী দিন কিন্তু হার্টের সমস্যা এই জাতকের হওয়ার সম্ভাবনা খুবই হাই। তাহলে এরকম কন্ডিশনে কী করা উচিত? নিকোটিন জাতীয় খাবার খাওয়া বন্ধ করতে হবে। নিকোটিন মানে কি? যারা তামাক জাতীয় খাবার খায়, মানে সিগারেট, বিড়ি, তাম্বাকু জাতীয় খাবার, এগুলো খেলে কিন্তু আমাদের বডি কিন্তু অযৌক্তিক মানে কোলেস্ট্রল তৈরি করে, ঠিক আছে? তখন কিন্তু আপনার কিন্তু এটা থেকে বাঁচানো যায় না। তাই যদি স্মোকিং করে থাকেন তাহলে অবশ্যই ছেড়ে দেবেন। আর তেলযুক্ত খাবার বা এমন কোনো খাবার খাবেন না যেটাতে আপনার কোলেস্ট্রলকে বাড়ায়। ডাক্তারি পরামর্শ নিয়ে নেবেন আশা করি, বা ব্লাড টেস্ট করিয়ে নেবেন, সেখান থেকে দেখবেন যে আপনার কোলেস্ট্রল হাই লেভেলেই থাকার দিকে যাচ্ছে এবং এটা কিন্তু ভালো নয়। এরকম হাতে যারা এখন হাত টিপলে, এরকম জায়গায় আমরা টিপে দেখি, টিপে টিপে দেখি, তাহলে দেখবেন রক্ত চলে যায়, অনেকটা দেরি লাগে রক্তটা আসতে। এটা কিন্তু ভালো নয়, সঙ্গে সঙ্গে চলে আসবে, মানে ওই দিন চোখের পলকে রক্ত চলে এলে হাতে ব্লাড ঠিক আছে। যদি কারো এরকম হয় সেই ক্ষেত্রে প্রবলেম দেখা যায়। এটা বাম হাত, বাম হাতটা নিয়ে আলোচনা করব। দেখুন বাম হাতেও কিন্তু দেখব, এখানেও দেখতে পাচ্ছি আড়ি রেখা তৈরি হয়েছে, এটাও কিন্তু অত্যন্ত একটা বাজে, এবং আয়ুরেখা কিন্তু এখানে ছোট। তাই স্ত্রীর হাতটা বিচার করিয়ে নেবেন আপনি। অবশ্যই যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ত্রীর হাতটাও বিচার করে নেবেন। আর এই ভিডিওটা ইউটিউবে যাচ্ছে, আপনি চাইলে পার্সোনাল নিতে পারতেন, সেটার জন্য আলাদা পেমেন্ট করতে হয়। যদি কেউ মনে করেন জন্মকুষ্ঠী হাত, ফেস, সংখ্যাতত্ত্ব এগুলো বিচার করাবেন, আরও অনেক বড় বড় পরিষেবা আছে, সেগুলো নিতে পারেন। তবে এই জাতকের হাত যথেষ্ট ভালো, গোলাপি বর্ণের হাত, অবশ্যই কখনোই খাওয়া পড়া নিয়ে অভাব হবে না, সুখ স্বাচ্ছন্দ্য জাতকের থাকবে, অলওয়েজ ধর্মের প্রতি ভক্তি ভালোবাসা থাকবে। আর্থিক ভাগ্য মোটামুটি ভালোই হবে, এরকম মানুষের কখনোই খাওয়া পড়ার অভাব হয় না। জীবনে মানে অর্থ প্রাচুর্য সম্পদ কিন্তু সবই দেখা যায়। তবে একটু এখান থেকে দেখতে পাচ্ছি, এখান থেকে কিছু রেখা উঠে, মানে এখান থেকে শিরা উঠে গেছে, এটা একটা দারিদ্রতার চিহ্ন, মানে এরকম চিহ্ন কিন্তু খুব যে ভালো তা বলবো না। তবে এরকম মানুষের জীবনে বেশ সফলতা, বেশ সাকসেস অর্জন করে। এই আঙুলটি ছোট, এই আঙুলটি দেখুন বড়, এরকম আঙুল যখন বড় হয়, এই আঙুলটি দেখতে পাচ্ছেন অনেকটা বড়, মানে নিজে কর্ম করে জীবনে বড় হবে, প্রতিষ্ঠা বড় হবে। এই যে বুধের আঙুলটি যত বড় হবে তার জ্ঞান তত বেশি হবে। তাই জাতক যথেষ্ট জ্ঞানী, বুদ্ধিমান, এমনি কোনো খারাপ কিছু করে এরকম দেখতে পাচ্ছি আঙুলের মধ্যে কোনো ফাঁক বা ফুটো নেই, তাই অর্থ রোজগার করলে সেটা থাকবেও, ধরে রাখতেও পারবেন। হাতে মণিবন্ধন কিন্তু প্রচণ্ড দুর্বল, মণিবন্ধন দুর্বল মানে ধারক যেটা মণিবন্ধন, আবেগই একটু খরচা বেশি হয়ে যাবে, এটা একটা সবথেকে বড় প্রবলেম। আমরা জন্মকুষ্ঠী বিচার করব, সঙ্গে থাকুন। দেখুন জাতকের আমরা জন্মকুষ্ঠী নিয়ে এসেছি, সেই জন্মকুষ্ঠী থেকে বিচার করব, দেখা যাক। দেখুন এইটা হচ্ছে রাশি, মানে বৃশ্চিক রাশি, আর লগ্ন দেখতে পাচ্ছি মীন লগ্ন জন্ম, 1 2 3 4 5 6 7 8 9 দশম স্থান। দশম স্থানে মঙ্গল, এই যে ছন্নছাড়া যোগ তৈরি করেছে, রাহু শুক্র যোগ, এটা কিন্তু একটা কাম যোগ বলা হয়, এবং রবি এবং বুধ, রবি বুধের যোগও আছে 11 নম্বর ঘরে। শনি নিজের ঘরেই বসে আছে, শনি এই রবি এক ঘরে ভালো ফল দেয় না। এভাবে যদি দেখা যায় তাহলে আমরা জন্মকুষ্ঠী এখানে ডিগ্রি দেখা যায়, লগ্ন 6 ডিগ্রিতে অবস্থান করছে শিশু অবস্থায়, রবি এটা 13 ডিগ্রিতে অবস্থান করছে, এটা ইয়াং অবস্থায়, এবং দেখা যায় যে চন্দ্র 1 ডিগ্রিতে, মঙ্গল 20 ডিগ্রিতে, এইভাবে বুধ 3 ডিগ্রিতে অবস্থান করছে। এগুলো ডিগ্রি বিচার করলে বোর লাগে, তাই আমরা ডিগ্রি বিচার করলাম না। এখন দেখব বুধের মহাদশা চলছে। বুধের মহাদশা জাতককে তো অবশ্যই ভালো করবে। বুধ কত নম্বর ঘরে আছে আমরা দেখব। বুধ এখানে দগ্ধ অবস্থায় আছে এবং 1 2 3 4 5 6 সপ্তম, 1 2 3, 3 নম্বর এবং সপ্তম ঘরকে দিয়ে দিচ্ছে। মানে এই সময় স্ত্রীর বিষয় নিয়ে একটু হয়তো কোনো প্রবলেম চলবে, স্ত্রীর জায়গাটা ভালো হবে না, মানে স্বাস্থ্যহানি, তার নানা রকম প্রবলেম লক্ষ্য করা যাবে। মানে বুধ যেহেতু আছে এবং তৃতীয় পতি এবং সপ্তম পতি যেহেতু আমরা লক্ষ্য করে দেখব, চলুন এইখানে দেখব, এখানে 13 থেকে এই যে 30, এই সালটা বুধের টাইম, এই সময় উত্থান পতন যাবে। বুধের সাথে রাহু, এইখানে বুদ্ধিভ্রষ্ট যোগ তৈরি হয়, মানে এই সময়তে কিন্তু আপনার খুব একটা ভালো কিন্তু হবে না, মানে নিজের বুদ্ধির ভুলের কারণে আপনার কিন্তু অনেক কিছু খেসারত দিতে হতে পারে। এই সময়টা 2025 পর্যন্ত থাকবে, আগস্ট পর্যন্ত। এরপরে এটা আগে পরে এটা চেঞ্জ হতে পারে। এখন এটা নবাংশ kundli বা জীবনসাথী kundli দেখবো আমরা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ঠিক আছে। নবাংশ kundli লগ্নে মাঙ্গলিক আছে, সপ্তমে কেতু আছে, একে অপরকে একটু বেশি ভালোবাসা, একটু সন্দেহ প্রবৃত্তি থেকে যাবে। যাই হোক, এখানে অনেক কিছু কথা আমরা বলতে পারলাম না, আর ভিডিওটা শুধুমাত্র জ্ঞানের জন্যই করলাম। ভিডিওটা দেখার পর আপনারা যত প্রশ্ন থাকবে সেই প্রশ্নের জন্য আমরা নির্দ্বিধায় আমাকে ফোন করবেন, মানে ফোন করে জেনে নেবেন। আপনি তো 5 দিন সময় পাচ্ছেন। আর যারা মনে করছেন যে পেড সার্ভিস নিতে চাইছেন তারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা ফ্রি সার্ভিস নিতে চাইছেন, মানে মনে করছেন যে আর্থিক অবস্থা খারাপ, গরিব মানুষের জন্য সকাল 6টা থেকে 7টা এই সময়টা রেখেছি। আপনারা যদি ফোন করতে পারেন এই সময় অবশ্যই কিছু প্রশ্নের উত্তর তো পাবেন। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনার যা প্রতিকার লাগবে আমি হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, সেগুলো করিয়ে নেবেন।